আচ্ছা ভাইয়া, আপ- আস- আপনি কি আমার চিনছেন?
না না, আপনি ওই শেখ হাসিনা পোলা না?
ভালো করে দেখেন আমি কেটা, ভালো করে বলেন তো। আপনার জন্য একটা গিফট গিফট আছে যদি চিনতে পারেন।
মুকেশ আম্বানি চল নাকি আপনি?
আরে ভাইয়া, আপনি কি সত্যিই আমার চিনতে পারতেছেন না?
আরে ভাই, আপনার চিনে আমার লাভ আছে নি? আপনি আমাকে দশ টাকা দিবেন?
আপনার জন্য একটা গিফট।
কালকে আমি কালকে আমার খাওয়ার টাকা নেই ভাই, দশ টাকা দিবেন আমারে?
আচ্ছা সমস্যা নাই, আপনাকে দশ টাকা কি আপনাকে একশো টাকা দেবো, ঠিক আছে, সমস্যা নাই। খাওয়ার জন্য টাকা দেবো, এতে সমস্যা কি ভাই?
ও,
আপনি আপনার প্রবলেমটা আমি বুঝতে পারতাছি, কি সমস্যা বলেন আপনার।
আমার কালকে আমার ম্যাচ বন্ধ ভাই, ম্যাচ মালিক বাসায় যাব, ম্যাচ বন্ধ, হঠাৎ চলে যাব, আমার কাছে টাকা নেই খামু।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারতাছি তোমার ব্যাপারটা। সত্যি ভাইয়া তোমার কথা শুনে প্রচুর কষ্ট লাগলো।
হুম।
ভাইয়া তুমি ঠিক আছে, তোমার সমস্যা আমি সমাধান করব।
কি মনে কর-
তুমি কি আমার সত্যি চিনতে পারোনি?
ভাই আমি কাউরে চেনার দরকার নাই ভাই, আমি নিজে কামাই করে নিজে খাই, মানুষের চিনিয়া বাল করবো আমি? মানুষ হোগা মারা খাই, আমার ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি আমি কে, বুঝেছেন?
আর তুমি না ইউটিউবার, ইউটিউবার আমি কি করবো?
আমি হলাম ইউটিউবার sujoy bhai, বুঝছেন?
আমি কি করবো এখন? ভারত থেকে না নাচমু, লুঙ্গি ডান্স মারি এটা।
ভাই ভাই শুনেন ভাই, আমি একটু কথা বলতাম।
আ- বলেন বলেন।
হ্যাঁ ভাই কও।
আমার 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 নব্বই টাকা মাতলি মেরে দেন না ভাই, আমি দুটি স্পিন মারলে একটা বান্ডেল পাওয়া যাব ভাই।
আমি এই অবস্থায় আছি তখনই কথাটা কও তুমি। কি লাগবো খালি কও।
হ্যাঁ ভাই। কি?
কি লাগবো ভাই?
আমার একটা মাতলি মেরে দেন ইয়া নব্বই টাকা ভাই।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে ভাই, তোমার দুজনের সমস্যা আমি সমাধান করবো, সমস্যা নেই, ঠিক আছে।
বা কিছু লাগবো না?
আমি বুঝতে পারতাছি তুমি ব্যাচেলর ছেলে, তোমার একটু সমস্যা হইতাছে। আর বট ভাই,
ভাই আমি দু- ভাই দুটি স্পিন মারলে আমি পাইয়া যাবো ভাই, দেন না ভাই প্লিজ।
হুম।
তুমি কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ ভাই, ইউটিউবার ভাইরে কও ভাই, তুমি ইউটিউবার ভাইরে কও, ওই যে কি লিবা কি নিবা তাই খালি কও, তাই দিয়ে দিব তোমারে।
না ভাই, আমার এই বেশি কিছু লাগে না, একটা নব্বই টাকা একটা মাতলি মেরে দেন।
কি লাগবো না ভাই? এত কম দামি জিনিস হ্যাঁ বেচারা দিবনি? হ্যাঁ কত বড় ইউটিউবার।
না ভাই দেন ভাই, আমার একটা স্পিন মারলে আমি বান্ডেলটা পাইয়া যাবো ভাই।
দুই চার দশ হাজার কোটি টাকা চাইলে না হয়তো, তুমি নব্বই টাকা চাইলে।
না ভাই, আমি আমি মানুষের কাছে এত কিছু এত বেশি খুঁজি না ভাই, কম কমে সাত ভালো।
ঠিক আছে।
ভাই তোমার কথা শুনে মনটা ছুঁয়ে গেল, বুঝছো? তুমি কি আমার ভিডিও দেখো ভাইয়া?
ভাই আমি সব ইউটিউবারের ভিডিও দেখি ভাই, আমি সব ইউটিউবারের ভিডিও দেখি। খোকন খোকন সব ইউটিউবারের।
হ্যাঁ তুমি দশটা ইউটিউবারের নাম কও। হ্যাঁ তুমি দশটা ইউটিউবারের নাম কও, কইতে পারলে আজকে তোমাকে দিয়ে দেবো, যাও।
তাই আমি বলি খোকন,
হুম।
আর একটা হচ্ছে খোকা বাইরে চিনেন? খোকা।
হ্যাঁ তুমি কও, নাম কও, দশটা নাম করলে হয়েছে, ইউটিউবার হোক বা না হোক, তুমি নাম কও দশটা।
আর হালকা করে হালকা বোটকা চিনেন? হালকা বোটকা।
তুমি কইতে থাকো।
এটা ইউটিউবার আছে। এর নাম জানি না, এর ভিডিও চাই। আর একটা আমি ইউটিউবারের নাম আমার খেয়াল নাই, আমি অনেক ভিডিও দেখি।
ও নাম না।
সবাই আজকে ইউটিউবার সবাই এক লোক হয়েছে বুঝছেন, যাচ্ছি সবাই আজকে সাইন দিয়ে দিছে এখন ভাই জানি একটা
টিকটকার শোনো, টিকটকার।
টিকটকার খোকন ভাই টুকন ভাই সব চিনি, নাম তো খেয়াল নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। তুমি আমার ভিডিও দেখো তো?
আমি সব ইউটিউবারের ভিডিও দেখি ভাই।
আচ্ছা, সবই ইউটিউবের ভিডিও দেখো তো, আমার ভিডিও তো তুমি মনে হচ্ছে দেখো না।
ভাই ভিডিও দেখি, আপনারা চিনা নাম খেয়াল নাই ভাই।
ভাই সত্যি কথা বলবা, ঠিক আছে? যদি দেখো তো বলবা, না দেখো তো বলবা না, না দেখি না, সমস্যা নেই কিছু।
ভাই আপনি শুনুন ভাই, বিশ্বাস যদি না হন আমি আপনার আমি অখন দেখামু ভাই। সব ইউটিউবারের ভিডিও দেখি আমি ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি কি বলছি?
ইসলাম।
না ভাই, আপনি কিছু একটা গিফট করে দেন, ছোট মানুষ থাকলে দেন।
এ এ মেহেদি ভাই, আপনি শুনছেন?
হ্যাঁ ভাই, আপনার কাছে যদি কিছু থাকে তাহলে ছোট বাচ্চারা কিছু একটা গিফট করে দেন, অনেক সময় বেচারা অনেক কথা কইতেছে, থাকলে দিয়ে দেন।
আচ্ছা, তোমার যে সমস্যাটা ওটা কি তুমি কালকে তোমার সমস্যা হবে নাকি?
না ভাই, আমার কোনো সমস্যা নাই ভাই, আমি এমনিতে মজা করলাম ভাই। আমি আসলে ওগুলো ইউটিউবার মানে কারো প্রতি আমার এনার্জি নাই, কে কি করলো ওগুলো দেখার প্রতি আমার এনার্জি নাই।
আচ্ছা আচ্ছা, আমি এমনি আমার নতুন আইডি নিয়ে আইছি, ঠিক আছে? আমার ভিভাস আইডিটা গ্রুপ সাসপেন্ড করে দিছে, তাই জন্য অন্য বট আইডি নিয়ে আইছি। তো
ওই যে ইসকাব্য আরো কি কি আছে না, হ্যাঁ হেরার জায়গায় হ্যাঁ দেখে আমার লাভ আছে, হেরা হ্যাঁ জায়গায় হেরা কি হয়েছে, অফিসার হয়েছে না বস হয়েছে, হেরা দেখে আমার জায়গায়।
হুম হুম।
ভাইয়া ভাইয়া একটা কথা বলতাম,
ও ভাই।
আজকে কি আপনি ইউটিউবারের ফুটবল ক্লাবে গেছেন?
হ্যাঁ,
ইউটিউবারের ফুটবল ক্লাবে?
ইউটিউবার ফুটবল ক্লাব।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, আমি তোমার কাছে শুনলাম প্রথম, এগুলো আমি বুঝি না তেমন একটা, খালি গেম খেলি।
না আপনি তো বলেন ইউটিউবার, সব ইউটিউবার তো গেছে।
আমি
ওখানে আমারও দেখতে পাবে, আমারও দেখো নাই ওখানে?
আমি সব সব বাইরে দেখছি বুঝছেন।
আমার
সবাই দেখছো, হ্যাঁ নাম কও। তুমি এই যে এই যে চারশো দশের নাম কও, তুমি কইতে পারলে তোমার গিফট দেওয়া হবে।
ভাই ওরা নাম আমি খেয়াল নাই ভাই। আমি
হ্যাঁ তো ভাই, এই মিয়া, খেয়াল না থাকলে গিফট পাবা কেমনি তুমি?
ভাই আমি নাম খেয়াল নাই ভাই।
আর তুমি তার আইডিতে ক্লিক করো, তার নাম দেখতে পারবা, তুমি দেখি দেখে কইতে পারো না।
আরে ভাই আমি টু ইয়াতে পড়ি, থ্রিতে পড়ি, আমি রিডিং ভালো করে শিখতে পারিনি।
কি দিতে পারো তুমি?
হুম ভাই।
তুমি তো এত রাতে গেমে এসে, এই তো আমাদের কপাল।
আরে ভাই আজকে বিয়ে হলো বাড়ির তো।
বাংলাদেশের লেজেন্ড তুমি।
কার বিয়া ভাইয়া?
আমাদের এলাকা আমি এখানে আছি এখন, স্পিকার বন্ধ করছে।
আচ্ছা, গেম টেম খেলে কিছু হবে না, ঠিক আছে ভাইয়া? পারলে একটা ইউটিউব চ্যানেল খুলে নিবা আর পড়াশোনাটা চালাও। শুধু রাত দিন গেম খেলে আর কিছু হবে না। সবাল দেখবে যখন কুড়ি পঁচিশ বছর হবে তখন তোমার বাপ কাকাদের মতন বাইরে গিয়ে রিক্সা চালাইতে হবে, ঠিক আছে? পড়ার দিকে মনোযোগ দাও।
ভাই আমি পড়ালেখা কইরা বিয়ে পাইতেছি না, আমার ভাইয়ের থেকে মোবাইলে খেলতে আসছি ভাই, বাসায় গেছে।
হুম। আচ্ছা, বুঝছি।
ভালো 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 লাগছে।
সকালে আবার অ- অনেক লেখা লেখা লাগবে।
কালকে তোমার স্কুল বন্ধ না? কালকে স্কুলে যাওয়া।
ভাই আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, না দিলে ভাই করার কিছু নাই তো।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, তোমার গেমে সমস্যা নাই, ঠিক আছে।
ছাড়লে হইব?
কি ভাই?
হাউস ছেড়ে দিলে হইব, চেষ্টা করলেই পাবা।
আরে তোমার তোমার দিনও সমস্যা নাই, চাপ নিতেছো কেন? গেম টেম কম খেলবা আর গেমের টাকা কম মারবা, বুঝছো? যেখান থেকে তোমার কোনো ইনকাম আসবে না সেখানে তুমি ফালতু ফালতু টাকা মেরে তোমার লাভ নাই, বুঝছো ভাইয়া?
আমার আমার ভাইয়া খেলে তো, আমার ভাইয়া খেলে আইডি দিয়া, আমার ভাইয়া নষ্ট।
আচ্ছা, তোমার একটা কথা বলি, আমি তোমারে একশো ডায়মন্ডের রিডিম কোড দিয়ে দিতাছি, ঠিক আছে? বুঝছো?
কিছু কি আবার?
রিডিম দিতাছি, রিডিম রিডিম করে ডায়মন্ড টপ আপ করে নেবা তুমি।
যেমন তো আপনি আমার একটা মাতলি মেরে দিলে হবে।
আরে খাইছে রে।
এই মিয়া,
নব্বই টিকা ভাই, নব্বই টিকা।
এই বেটা কয় কি!
ওইটা একটা না। বাইরে ভাই, তোমার কথাবার্তা শুনলে আমার খুব দয়া লাগতেছে, আমার কাছে থাকলে না দিয়ে দিতাম রে ভাই। নব্বই টাকারটা নিলে খুব খুশি হবে না?
এ ভাইরা, আমি একটা কথা বুঝাইতেছি, ঠিক আছে? ভাইয়া, গেমে টাকা মাইরা কোনো কাম নাই। আমি যেমন ইউটিউবার, ঠিক আছে? আমি এখানে যদি কিছু খরচা করি, আমি আমার টাকা সে তুমি নিতে পারবো। তুমি যদি বাবার কাছ থেকে মার কাছ থেকে টাকা নিয়ে গেমে মারো, সেই টাকা তোমার উঠবে না। ফালতু তোমার গেমের টাকা নষ্ট করা, বুঝেছো ভাইয়া?
ভাই এটা আমার আইডি না, আমি আ- বলতাম আছি আবার।
আচ্ছা, গেমে কম টাকা মারা ভাই, বাবা মার টাকা নিয়ে গেমে মেরো না। ফালতু তোমার গেম থেকে কোনো।
হ্যাঁ ভাই, মনে হয় যখন গেমে টাকা মারে, এরা খালি এই যে আসে গ্রুপে গ্রুপে কয় ভাই আমার একটা মান্থলি দাও, আমার একটা ইমোট দাও ভাই, আমার একটা ক্যারেক্টার দাও ভাই।
আচ্ছা, সমস্যা নাই, তোমায় আমি দিয়া দিতেছি, সমস্যা নাই। কিন্তু ঘর থেকে টাকা নিয়ে গেমে মারবা না, ঠিক আছে?
আর
ভাই এটা আমার আইডি না, আমি বলতাম আছি ভাইয়া। আমার বড় ভাইয়ের আইডি, বড় ভাই সে খেলে, আমার মোবাইলে তো নাই, আমার কাইন্দা মুন্দা লইছে।
তাই না গেম খেলতেছো, আরে খাইছে রে।
কান্দে।
ভালো করছো।
ভাইয়া পড়াশোনাটা আগে করো, তারপর গেম খেলো, ঠিক আছে? গেমে কিছু নাই, ঠিক আছে? একটু বড় হও, ইউটিউব সম্বন্ধে বোঝো, পারলে একটা ইউটিউব চ্যানেল খোলা নিবা, ঠিক আছে?
আচ্ছা, ইউটিউব কি ভাইয়া?
আরে খাইছে রে।
শালা।
হ্যাঁ, ইউটিউব মানে ফেসবুক, ইউটিউব মানে ফেসবুক।
আমি
ফেসবুক বোঝো না?
আমি ফেসবুক চিনি,
আরে ইউটিউব ফেসবুক একই জিনিস, নাম আলাদা দিতে।
আচ্ছা ভাইয়া,
ভাই, এ ভাই কে ভাই?
ভাইয়া বলে কি ইউটিউব চ্যানেল? আচ্ছা ঠিক আছে, বুঝছি ভাইয়া।
ইউটিউব মানে কি?
ইউটিউব চিনি ভাই, ইউটিউব চ্যানেল চিনি না, চ্যানেল।